আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ফাইনালি তোমাদের সেই সাপ্লিমেন্টারি পরীক্ষাটা হয়ে যাবে। আন্দোলন কিন্তু চলমান। আজ 17 জুলাই তোমাদের শিক্ষা বোর্ডের সামনে তোমরা তোমাদের SSC batch 2025 তোমরা আন্দোলন চালিয়ে যাচ্ছ, সেই আপডেট আমরা পেয়েছি। সেখানে আন্দোলনের মধ্যে বেশ কয়েকটি দাবি নিয়ে তারা আন্দোলন করছে। সেখানে সর্বোচ্চ দাবিটা হচ্ছে যে সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা করা, মানে যারা ফেল করেছে SSC পরীক্ষায়, যারা ফেল করেছে তাদেরকে আরও একটা সুযোগ দেওয়া সাপ্লিমেন্টারি পরীক্ষার মাধ্যমে। সাপ্লিমেন্টারি পরীক্ষা হচ্ছে যে যারা ফেল করেছে তাদেরকে আবারও পরীক্ষার সুযোগ দেওয়া, যে বিষয়ে ফেল করেছে সে বিষয়ে সাপ্লিমেন্টারি পরীক্ষা দেওয়ার জন্য তারা দাবি তুলেছে। সো সেখানে কিন্তু তারা বেশ কয়েকটি দাবি তুলেছে। সেই বেশ কয়েকটি দাবির মধ্যে রয়েছে, একটি পক্ষ সাপ্লিমেন্টারি পরীক্ষার দাবি জানায় তারা, অন্য পক্ষ আবার HSC পরীক্ষার অ্যাডমিট কার্ড ও কাগজপত্রে ভুল সংশোধনের দাবি তুলছে। এর মধ্যে আরও বেশ কয়েকটি তারা নতুন দাবি তুলেছে। সেটি হচ্ছে যে হঠাৎ করে নতুন নিয়মের পাশে নিয়ম চালু করে দেওয়া হয়েছে, কোনো ধরনের প্রস্তুতি ছাড়া, তাদের অভিযোগগুলো হচ্ছে এই ধরনের, কোনো ধরনের প্রস্তুতি ছাড়াই নতুন নিয়ম কার্যকর করা হয়েছে। পুরাতন চিন্তা ভাবনা দিয়ে পরীক্ষা দিলেও ফলাফল এসেছে নতুন নিয়মের আওতায়, যা অন্যায্য। ঠিক আছে, সেটা শিক্ষার্থীদের জন্য একটা বিব্রতকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে, যেহেতু অনেকদিন ধরে এক নিয়মে পরীক্ষা দিয়ে আসছে। সো সেখানে কিন্তু তারা আরও বেশ কয়েকটি দাবি তুলেছে। সেই বেশ কয়েকটি দাবির মধ্যে আরও রয়েছে যে MCQ এবং CQ মিলিয়ে পাশের নিয়ম পুনর্বহাল করা, মানে MCQ এবং CQ আলাদাভাবে পাশ নয়, MCQ এবং CQ মিলিয়ে একসাথে পাশ দিতে হবে। এই যে একটা দাবি সেটা তারা তুলেছে। তারপর একটা দাবি তুলেছে সাপ্লিমেন্টারি পরীক্ষার দ্রুত আয়োজন করতে হবে। যারা এক বিষয়ে দুই বিষয়ে ফেল করবে তাদের জন্য সাপ্লিমেন্টারি পরীক্ষার আয়োজন করতে হবে। ঠিক আছে, তারপর আছে ভুল রেজাল্ট সংশোধনের কার্যকর ও সহজ পদ্ধতি চালু করা। তারা মনে করে শিক্ষা বোর্ড চাইলে অল্প সময়ের মধ্যেই এই সংকটের যৌক্তিক সমাধান দিতে পারে। এই আন্দোলন ও শিক্ষার্থীদের বক্তব্যে স্পষ্ট যে শুধুমাত্র ফলাফলের ভুল নয়, বরং পুরো মূল্যায়নের ব্যবস্থার উপর তাদের আস্থা সংকট তৈরি হয়েছে। এখন দায়িত্ব শিক্ষা বোর্ড এ শিক্ষা মন্ত্রণালয়ে। তাদের উচিত শিক্ষার্থীদের ভবিষ্যৎ বিবেচনায় দ্রুত ও বাস্তবসম্মত সিদ্ধান্ত গ্রহণ করা, যাতে কেউ এক বছরের জন্য পিছিয়ে না পড়ে এবং দেশের শিক্ষা ব্যবস্থা বিশ্বাস ফিরে আসে। আশা করি শিক্ষা বোর্ড খুব দ্রুত যৌক্তিক, মানবিক ও শিক্ষার্থীদের এই মানববন্ধন সিদ্ধান্ত মেনে নেবে। ঠিক আছে, এই ছিল যে আজকের সর্বশেষ আপডেট। তারা কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছে শিক্ষা বোর্ডের সামনে, তারা এই বেশ কয়েকটি দাবি নিয়ে কিন্তু আন্দোলন করছে। ঠিক আছে, তোমরা যারা ফেল করেছো তোমরা আন্দোলনে যোগদান করতে পারো, তোমরা সেই আন্দোলনটাকে আরও বেগবান করে তুলতে পারো সেখানে যোগদান করে, এবং তোমাদের যে লক্ষ্যটা আছে বা ইন্টেনশনটা আছে সেই ইন্টেনশনে তোমরা এগিয়ে যাও। সেই দাবিগুলা মেনে বা সেই দাবিগুলা সামনে রেখে তোমরা আন্দোলন বহাল রাখো, আন্দোলন চালিয়ে যাও। ইনশাআল্লাহ তোমাদের সেই সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা হয়ে যাবে। ঠিক আছে, এই ছিল সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিতে প্রেস করে রাখবা, যেন পরবর্তী আপডেট বা নতুন কোনো তথ্য পেতেই ভিডিও আকারে আপলোড করার সাথে সাথে তোমাদের সামনে চলে যায়। ঠিক আছে, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।